হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা এখন পর্যন্ত ফেসবুকে content monetization সেট আপ পাননি। এখন অনেকেই ফেসবুকের মধ্যে কন্টেন্ট তৈরি করছেন, কিন্তু আপনার ফেসবুকের মধ্যে content monetization সেট আপ চালু হচ্ছে না। আর কোন কোন ভুলের কারণে আপনারা ফেসবুক প্রোফাইল বা আপনার ফেসবুক পেজের মধ্যে content monetization সেট আপটি পাচ্ছেন না। আর যারা এখন পর্যন্ত মনিটাইজেশন সেট আপ পাননি তারা এই ভিডিওটি ধাপে ধাপে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার ফেসবুকের মধ্যে কি সমস্যা রয়েছে আর কি সমাধান করলে আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করছি। ফ্রেন্ডস, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। আর বন্ধুরা বলে রাখি আপনাদেরকে, যদি আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে একবার আপডেট করে নেবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে। তাহলে চলুন এই ফেসবুক প্রোফাইলের মধ্যে কি কি সমস্যা আছে আমরা কি কীভাবে জানবো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন সমস্যা দেখার জন্য এক নম্বর সমস্যা এখানে হচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে অপশান আছে, তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট বলে অপশান আছে, তো সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পর এই যে সাপোর্ট ইনবক্স বলে অপশান আছে সেখানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা your alert বলে অপশান চলে এসেছে, তো এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা নো ভায়োলেশন আছে আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে, মানে কোনো ভায়োলেশন নেই এই ফেসবুক প্রোফাইলটিতে। যদি আপনাদের এখানে যদি কোনো ভিডিও বা ফটোতে ভায়োলেশন লেগে থাকে বা কপিরাইট লেগে থাকে তাহলে সেই ভিডিও বা ফটোটিকে ডিলিট করবেন অবশ্যই আপনারা। চলুন ঠিক আছে, তাহলে ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে যে দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাবাউট আদার, তো এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোনো রিপোর্ট নেই, মানে আমার আইডিটা ক্লিন আছে এখানে। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দু নম্বর সমস্যা দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলটা, প্রোফাইলের উপরে একবার ক্লিক করবেন। চলুন ক্লিক করে নিচ্ছি আমি। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন রিলস বলে অপশান আছে, তো রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নিডস রিভিউ, তো এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার নো মিউটেড রিলস, মানে কোনো রিলসে বা কোনো ভিডিওতে আমার সমস্যা নেই। যদি আপনাদের কোনো এই প্রোফাইলের মধ্যে রিলস বা ভিডিওর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে লিস্ট পেয়ে যাবেন, তো সেগুলোকে অবশ্যই আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো চলুন ব্যাকে চলে আসছি দু নম্বর সমস্যার সমাধান। এরপর তিন নম্বর সমস্যা দেখছি আমরা।
তিন নম্বর সমস্যা দেখার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড বলে অপশানটা আছে, তো ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম উপরের দিকে তুলে নিয়ে যাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন টুলস বলে অপশান আছে নিচে, এই যে টুলস, টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর একটু উপর দিকে নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল রিকমেন্ডেশন বলে অপশান চলে এসেছে। তো এখানে অবশ্যই আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা আপনাদের প্রোফাইলটা ঠিকঠাক আছে কিনা, রিকমেন্ড করছে কিনা ফেসবুক। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রিকমেন্ড করছে ফেসবুক, মানে আমার ফেসবুক আইডিটা ক্লিন আছে। তাহলে বন্ধুরা তিন নম্বর সমস্যা, তিন নম্বর সমস্যা আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন।
তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে কি সমস্যা আছে, অবশ্যই বুঝতে পেরেছেন। আর একটা কথা বলে রাখছি, অবশ্যই আপনারা নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করবেন আর মাঝে মাঝে অবশ্যই লাইভ আসবেন, ঠিক আছে? তো এরকম করুন, দেখবে আপনারা অবশ্যই content monetization পেয়ে যাবেন। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের কি ভুলের কারণে আপনারা এখন পর্যন্ত মনিটাইজেশন সেটআপটি পাননি। আর যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।